নমস্কার, শুভ শারদীয়া।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ নমঃ।
দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আজ এমনই একটি পূজার কাহিনী শোনাবো। তখনকার দিনে গ্রাম বাংলায় পূজা খুব কম সংখ্যাতেই দেখা যেত। সারা অঞ্চল জুড়ে একটা কি দুটো পূজা দেখা যেত হয়তো। যেখানে কলকাতায় বিপুল পরিমাণ অর্থ খরচ করে বড় বড় পুজো করা হয়, সেখানে গ্রাম বাংলায় দু লক্ষ টাকা খরচ করে একটা পুজো করা যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যেই পড়তে হতো।
এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে পুজো করে দেখিয়েছিল পাড়ার দাদারা।
আজ থেকে কিছু বছর আগে এমনই একটি পুজোর সূচনা হয়, যা আমার পাড়ার পূজা। এই নিয়ে অনেক সমালোচনা হয় ও হাসাহাসিও করে যে পুজো কিভাবে শুরু করবে। যোগ্য জবাব দিয়েছিল পাড়ার দাদারা। শুরু হয়েছিল দুর্গাপুজো। পাড়ার যুবকরা ও মধ্যবয়স্করা ও মায়েরা কাকিমারা একজোট হয়ে এই পুজোটা শুরু করে। তৈরি হয় দেবী প্রতিমা, মূর্তি করা, প্যান্ডেল শুরু হয়। একটু একটু করে সবার সাহায্যে গড়ে ওঠে এই পূজা। আজ এত বছর ধরে চলে আসছে এই পূজা এবং আগামীতেও যেন এরকমভাবে সমানভাবে হতে থাকে আমাদের এই পূজা। এই পুজোতে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাধ্যমেই মায়ের আরাধনা শুরু হয়। পুজো চলাকালীন নানান প্রতিযোগিতা ও অনুষ্ঠান এখানে লেগেই থাকে। যারা ধন্যবাদ এই পূজা কমিটিকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজও পূজাটাকে সমানভাবে এগিয়ে নিয়ে চলেছে। ধন্যবাদ।
দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী।